আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো আছে আমাদের ইনস্টিটিউটের বাচ্চা কাচ্চা সবাই। দেখতে পাচ্ছেন যে আমাদের ক্লাস চলছে। তো যাই হোক, আজকে ক্লাসে দেখানো হচ্ছে যে আমরা টাই ডাইটা কিভাবে মানে রঙের সাথে অ্যাডজাস্ট করে, মানে রঙটা কিভাবে অ্যাডজাস্ট করতে হয় এবং টাই ডাই কিভাবে করতে হয় সেটা আমরা দেখাচ্ছি। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে আসলে সবুজ রং, এখানে দেখা যাচ্ছে রংটা খুবই হলুদ, কিন্তু আসলে তা না, এটা সবুজ কালারের একটা রং। এই রংটা আমরা অ্যাডজাস্ট করে এটার মধ্যে হচ্ছে আমরা আজকে আকাশি কালারের কাপড়ে রং করব, সবুজ আনার চেষ্টা করব। তো যাই হোক, কিভাবে এটা আমরা আনতে পারি, কালার কেমন আসে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে এখন এই মুহূর্তে যতটুকু দেখতে পাচ্ছেন, এটা আমরা কালার প্রসেসিংটা কিভাবে করতে হয় সেটা আমরা আমাদের স্টুডেন্টদেরকে দেখাচ্ছি। তো এই ফাঁকে আসলে যেহেতু আমাদের পেজ আছে বা অনেকে জানতে চায় যে আমরা কি করি, কি কাজ করি, সেটার জন্য হলেও আমাদের কিছু ভিডিও রাখতে হয়, যেটা আমার আগে রেগুলার ওইভাবে করা হতো না। অনেক স্টুডেন্ট তাদের রিকোয়েস্ট বা অনেকেরই রিকোয়েস্ট থাকে যে আমরা আমাদের কাজগুলো যাতে আপনাদের মাঝে শেয়ার করি, তো সেখান থেকেই করা। আমাদের এই কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থেকে সাপোর্ট করবেন এবং এই বাচ্চা কাচ্চাদেরকে উৎসাহিত করবেন। আসলে এরা উদ্যোক্তা হতে চায় এবং বেকারত্ব দূর করার জন্য হাতের কাজ শিখে উপার্জন করার চেষ্টা করা ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই, কারণ আমাদের ছোট্ট একটি দেশে চাকরির ব্যবস্থা খুবই কম। তারপরে যদি আমরা হাতের কাজ শিখে নিজের পায়ে দাঁড়াই তাহলে অনেকটাই সাপোর্ট হয় পরিবার এবং নিজের এবং নিজের দেশের। তো সেই লক্ষ্যেই প্রীতি বিউটি পার্লার এন্ড ট্রেনিং ইনস্টিটিউট অনেক বছর যাবৎ কাজ করে যাচ্ছে। কখনো পেমেন্ট আমরা নেই, কখনো আমরা ফ্রি করাই, কখনো আবার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উদ্যোক্তা তৈরি করতে তাদের সহযোগিতা তো করছি ফ্রি, এবং তারা মানে কিছু আর্থিক সহযোগিতাও পায়। তো সবভাবেই আমাদের এখানে প্রশিক্ষণ নেওয়া হয়, প্রশিক্ষণ দেয়া হয়। তো যার যেই প্রশিক্ষণগুলো ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রশিক্ষণ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। তবে আমি এটাই বলবো যে যখনই যেই কাজটুকুই করেন, নামের কাজ বা।